হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন আগের পুরনো একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এটা প্রায় ঈদের এক সপ্তাহ পর। ঈদ যেহেতু বাসায় করেছিলাম, বাচ্চাদের নিয়ে আর কোথাও যাওয়া হয়নি। তখন কিন্তু প্রচুর গরম ছিল, গরমে যে কোথাও যাব সেই সাহসটা পাচ্ছিলাম না। কিন্তু বাচ্চাদের আবদার বলে কথা, ওদের আবদার কিন্তু মানা করা যায় না। তো জোর করেই নিয়ে আসলো। এদিন ওদিন করতে করতে প্রায় 3-4 দিন লেট করেছি। শেষ পর্যন্ত কিন্তু ওরা আমাকে বেঁধে টেঁধেই নিয়ে আসলো। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমরা কিন্তু কাঙ্ক্ষিত সেই জায়গাটিতে চলে এসেছি। আজকে এসেছি ঢাকা বিজয় সরণিতে অবস্থিত একটি জাদুঘরে। জাদুঘরটি Bangladesh এর সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। Bangladesh এর বাহিনীগুলোর ঐতিহ্য, সাফল্য, তারপর অস্ত্রশস্ত্র, বিভিন্ন জিনিসপত্র নিয়ে এই জাদুঘরটি সজ্জিত। তো ফাইনালি আমরা কিন্তু টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেছি। আর এখানে কিন্তু জনপ্রতি 100 টাকা করে টিকিট নেয়। আর ভিতরে প্রবেশ করার পরে এই যে সুন্দর সিনারিটা দেখে কিন্তু মনটা একদম ছুঁয়ে গেল। আমি শুধু বারবার বলছিলাম আমি কেন আসতে মানা করেছি, যদি না আসতাম এত সুন্দর দৃশ্যটা কিন্তু দেখতে পারতাম না। আমার কাছে মনে হচ্ছিল আমি মনে হয় সুইজারল্যান্ড চলে এসেছি। আমাদের একটা স্বপ্নের রাজ্য থাকে না, যে আমরা এখানে হয়তো ঘুরতে গেলে বা বসে থাকলে ভালো লাগতো। এই বসার সিটগুলো দেখে আমার ঠিক তেমনই মনে হচ্ছিল, যদি বিকালবেলা বসে থাকতে পারতাম, আকাশটা মেঘলা মেঘলা থাকতো আর একটু বাতাস থাকতো, যদি এখানে বসতাম তাহলে মনে হয় মনের ক্লান্তিটা দূর হয়ে যেত। মিউজিয়ামের সামনের পাশটাতে সুন্দর করে অক্ষর দিয়ে Bangladesh military museum সুন্দর করে লেখা আছে। আর ঠিক তার বাম পাশে, এটা যেহেতু আর্মিদের একটা museum, তাদের নিদর্শনে সুন্দর করে, মানে যুদ্ধক্ষেত্রে গেলে যেরকম সেনাবাহিনীরা দাঁড়িয়ে থাকে বা যুদ্ধ করে, সেইভাবে একটা চিত্র সাজানো আছে। তো আমার কাছে মনে হচ্ছিল আমি মনে হয় কোনো স্বপ্নের রাজ্যে চলে এসেছি। যেখানেই তাকাচ্ছি সেখানেই শুধু সবুজ আর সবুজ দেখতে পাচ্ছি। তা আমাকে ফেলেই কিন্তু ওরা ভিতরে চলে গেছে। এখানে এত সুন্দর লাগছে, ভিতরে জানে না জানে আরো কত সুন্দর। তো আমরা যারা ঢাকা শহরে বসবাস করি, যাওয়ার কোনো মানে জায়গা পাই না, কোথায় ঘুরতে যাব অনেক সময় ভাবি। আমার কাছে মনে হয় Bangladesh military মিউজিয়ামে যাওয়া খুব প্রয়োজন। বাচ্চাদেরকে এখানে গিয়ে অনেক কিছু দেখানোর আছে, শেখানোর আছে।
ওরা এখানে গেলে দেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারবে বা আমাদের সামরিক বাহিনীগুলো আমাদের দেশের জন্য কি কি করে, আমাদের জন্য কি করে, সেগুলো ওরা নিজ চোখে দেখতে পারবে। মিউজিয়ামে প্রবেশের পথে এটার স্থাপিত সময়টাও দেওয়া আছে। এটা 2022 সালে 6 জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেছেন। তো ফাইনালি ভিতরে ঢোকার পরে এত বেশি ভালো লাগছিল এই জিনিসগুলো দেখার পরে। এখানে প্রচুর মানুষজন ছিল। তো শুরুতেই কিন্তু এখানে যে কামানটা দেখতে পেলাম, এটা কিন্তু পলাশী যুদ্ধের সময় এই কামানটা ব্যবহার করা হয়েছে। তো এই কামানটা কিন্তু এখানে সংরক্ষিত রয়েছে। আর এই যে যুদ্ধ সময় যে হাতিয়ারগুলো ব্যবহার করা হতো সেগুলো কিন্তু এখানে রয়েছে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটি বঙ্গবন্ধু নভো থিয়েটারের পশ্চিম পাশে 10 একর জমির উপরে নির্মিত। জাদুঘরটিতে তিন বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ 6টি পৃথক অংশ রয়েছে ও প্রতিটি বাহিনীর গ্যালারিতে একটি বঙ্গবন্ধু কর্নার রয়েছে। জাদুঘরের নিচতলায় Bangladesh ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় Bangladesh সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় Bangladesh এর বিমান বাহিনীর গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি ও বেসমেন্টে Bangladesh নৌবাহিনীর গ্যালারি রয়েছে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডারদের বেজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে সংরক্ষিত রয়েছে। মুক্তিযুদ্ধের পর তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে উদ্ধার হওয়া বিভিন্ন যানবাহন ও অস্ত্র এখানে সংরক্ষিত রয়েছে। এছাড়া এখানে শিল্প গ্যালারি, প্রদর্শনী গ্যালারি, উপহারের দোকান, মুক্তমঞ্চ, চলচ্চিত্র হল, বহুবিধ হল, সিনেমা হল, এই জিনিসগুলো রয়েছে। আমরা ঢোকার পরে যে ফ্লোরটাতে ছিলাম এখানে বেশিরভাগই কামান, তারপর যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত যে জিনিসগুলো আছে সেগুলোই সংরক্ষিত ছিল। এগুলো কিন্তু জাহাজ, এগুলো যুদ্ধের সময় ব্যবহার করা হয়। তো আমার বাচ্চারা কিন্তু শুধু দূরে দূরে এই জিনিসগুলো দেখছিল আর ওরা খুব মজা পাচ্ছিল। আর এই যে উনি কিন্তু আমার বড় ছেলে, তো ওনার উৎসাহেই কিন্তু আজকে আমরা এই জায়গাটাতে এসেছি। ওরই বেশি আগ্রহ ছিল এখানে যাওয়ার, তো তিন ভাই জোর করেই কিন্তু এখানে নিয়ে এসেছে। তো আমি বললাম তুমি ফাইটারের সাথে একটু দাঁড়াও, আমি তোমাকে ছবি তুলে দিই। তো ছবি তোলা শেষ করে কিন্তু আমরা এখন নিচে চলে যাচ্ছি বেসমেন্টে।
নিচে যাওয়ার পরে খুব বেশি মজা লেগেছে, কারণ আমার কাছে মনে হয় নিচের যে সিনারিগুলো আছে অনেক সুন্দর। মনে হয় যে পানির নিচে আমরা দাঁড়িয়ে আছি, মানে পানির উপরে জাহাজের মধ্যে। এখানে একটা 3D video gallery লাগানো আছে, তার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর দৃশ্য, মানে নৌবাহিনীতে যা হয় সেগুলো দেখানো হয়। আর এখানে কিন্তু নৌবাহিনীর ব্যবহৃত এই যে জাহাজের মধ্যে যে হ্যান্ডেল থাকে সেগুলো সুন্দর করে সংরক্ষিত আছে। আর নিচে গেলে নৌবাহিনীর ব্যবহৃত যত জিনিসপত্র আছে, মানে ওরা পানির মধ্যে কিভাবে ওদের জীবন সংগ্রাম করে সব জিনিস সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, সেগুলো কিন্তু দেখতে পাবেন এখানে গেলে। আর এই যে এখানে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত জাহাজ এবং যত ধরনের জাহাজ আছে এই ফ্লোরটাতে গিয়ে কিন্তু আমরা সেগুলো দেখেছি। আর বেসমেন্টের মধ্যে থাকলে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগবে, আপনার কাছে মনে হবে এই পাশটাতে গেলে একটা জাহাজের উপরেই দাঁড়িয়ে আছেন আর কোনো যুদ্ধক্ষেত্রে আছেন। এখানে যুদ্ধ হচ্ছে আর জাহাজের মধ্যে কিন্তু এটা একদম বাস্তবই মনে হচ্ছে। আমি কিছুক্ষণ দাঁড়ানোর পরে দেখলাম যে আমার মাথা একদম ঘোরাঘুরি শুরু করে দিয়েছে, কারণ মনে হয় জাহাজটা একটু নড়াচড়া করছে। পানিতে থাকলে কিন্তু আসলে সবাই পানিটা সহ্য করতে পারে না, অনেকের কিন্তু খুব খারাপ লাগে, বমি বমি ভাবও চলে আসে।
এটা কথা বলছি, এখানে দাঁড়া। আমি এটা ভিডিও।
রাতের বেলা।
শেষ। যুদ্ধ শেষ।
তো ওই পাশটা থেকে সরে আমরা একটু সামনে বাড়লাম। তো সামনে বাড়ার পর দেখলাম যে এখানে সুন্দর করে হেলিকপ্টার, তারপর ফাইটারগুলো সাজানো আছে, আর তার ভিতরে চালকরাও বসে আছে। তো ওদেরকে আমি দাঁড়া করিয়ে কিন্তু ছবি তুলেছি। আসলে এই জায়গাগুলো যতই দেখেছি মুগ্ধই হয়েছি, মুগ্ধ হওয়ার মতোই জিনিসগুলো। আমরা ঢোকার পরে যে ফ্লোরটাতে ছিলাম আর বেসমেন্টের অংশটা কিন্তু আজকের ভিডিওতে দেখিয়েছি, আর কিছু কিছু অংশ কিন্তু অনেকটাই বাদ পড়েছে। আসলে আমি যদি সবগুলো ভিডিও করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই অল্প সরে কিছু দেখালাম। তো আজকের জন্য কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি। আর জাদুঘরের যে বাকি অংশটুকু আছে সেগুলো কিন্তু আমি পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। সেই জায়গাগুলো কিন্তু আরও বেশি সুন্দর। তো আমি কিন্তু ওই ভিডিওটাও আপনাদের কাছে দেখার অনুরোধ করি। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।